প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি তুলসীর মালা গলায় পরলে কি হয়, তুলসী সতী না অসতী। যারা তুলসীর মালা গলায় পরে তারা আসলে কি ভক্ত নাকি অভক্ত? এই প্রশ্নগুলির উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেব। সঙ্গে থাকবে দীনকৃষ্ণ ঠাকুর এবং প্রদীপ পাল মহারাজ। এই দুই কীর্তনিয়ার তর্ক বিতর্ক এবং শাস্ত্র অশাস্ত্র মত আমরা জানব। তাই ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সৎ সাহেব।
তুলসীর মালা নিলে আপনি মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম খেতে পাবেন না। সবাই মন দিয়ে শুনবেন। অনেকে বলছে তাহলে তো মালা নিতে পারবো না, বাজার গেলেই তোমার মাথা খারাপ হয়ে যায়, যখনই কাটাকাটি দেখতে পাই মাথা খারাপ হয়ে যায়। আপনার মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছেন। তুলসীর মালা যারা পড়ছেন শুনে নিন, তুলসী মালা পরার বয়স্ক বাবারা যারা কীর্তন শুনতে এসছে তাদের গলায় দেখুন, ভক্ত মানুষের গলায় আছে, অনেকে মালা পরেন
ভক্ত মণ্ডলীগণ, তাহলে এবার আমরা দীনকৃষ্ণ ঠাকুরের শ্রীমুখ থেকে শুনব এই তুলসী মালার তত্ত্ব। এই তত্ত্ব জানার জন্যে আমিও আগ্রহী। আসলে এই তুলসী মালা কি, তুলসীর মালার উৎপত্তি কোথা থেকে হলো, এই বিষয়গুলি জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন।
নাই।
বলুন তো, মা সীতা যখন পিণ্ড দেয়, পাঁচটা সাক্ষী ছিল, তার ভিতরে তুলসীও ছিল। তুলসী মিথ্যে বলেছে না সত্যি বলেছে? ভালো করে বলবেন, মিথ্যা বলেছে না সত্যি বলেছে? মিথ্যা বলেছে। বলুন, যে মিথ্যাবাদী, এমন মিথ্যাবাদী যে কিনা ভগবানের ঘরে প্রবেশ করে ঘরের ঘটনাকে মিথ্যা করার চেষ্টা করলো, রাম
প্রিয় ভক্তগণ, তাহলে যে মিথ্যা কথা বলে, সর্বদা অন্যের দোষ উদ্ঘাটন করে, অন্যের সংসারে আগুন লাগিয়ে দেয়, তাকে আপনারা সতী কি করে মানবেন? সেই বিষয়টি আজকে মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলবেন। কারণ বাংলার প্রিয় কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর কেউ মানুক আর না মানুক, আমার শ্রোতাগণ অবশ্যই মানেন। কারণ আমার কাছে হাজারো কমেন্ট আসে, তারা দীনকৃষ্ণকেই সাপোর্ট করেন। এই জন্য আমার চ্যানেলে দীনকৃষ্ণই অত্যন্ত প্রিয়। সৎসাহে।
রামকে ভুল বোঝানোর চেষ্টা করলো, সেই মিথ্যাবাদী যদি আপনি গলায় রাখেন, তাহলে বলুন কৃষ্ণ সাধনা হবে? কৃষ্ণ সত্য না মিথ্যা? তাহলে যে তাহলে যে মিথ্যা কথা বললো, যে নিজে ঠিক নেই, সে আপনাকে ঠিক পথে কিভাবে চালনা করবেন?
প্রিয় ভক্তগণ, আপনারা শুনলেন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কথা কীর্তন। তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে মিথ্যাবাদী, সেই মিথ্যাবাদীকে যদি আপনি গলায় ধারণ করে রাখেন, তা আপনি কি করে সত্যবাদী হবেন? সে তো আপনাকে অনবরত মিথ্যা কথা বলাবে আর তামসিক গুণ দেবে, এটাই তো সত্য।
একজন আমাকে প্রশ্ন করছে, মালা পরলেই কি ভক্ত হওয়া যায়? প্রদীপ বাবু, দামি কথা। দোকান থেকে মালা কিনতে পাওয়া যায়, পরলেই কি ভক্ত হয়? জোরে বলুন হ্যাঁ না না। দোকান থেকে বস্ত্র কিনতে পাওয়া যায়, পরলেই কি ভক্ত হয়? আগে ভেতরটাকে সাজাতে হয়, তারপর মালা পরতে হয়। আপনাদেরকে একটা কথা বলবো, মালা পরার আপনাদের কারো দরকার নাই, আগে আপনাদের ভেতরটাকে সুন্দর করুন, আগে জমি তৈরি করুন।
প্রিয় ভক্তগণ, আপনারা শুনলেন এই প্রদীপ পাল মহারাজের কথা কীর্তন। তাহলে জমিটা কিভাবে তৈরি করতে হবে সেই বিষয়টি কিন্তু এবার জানা অত্যন্ত দরকার। সৎসাহেব।
জমি যদি তৈরি না করেন তাহলে বীজ ফেলে কোনো লাভ নাই। ওই জন্য আপনাদেরকে বলবো, মালা পরার দরকার আছে, সাজের দরকার আছে। কেন বলুন তো সাজের দরকার কেন আছে? একটা ছোট্ট কথা বলে রাখি, আপনি তুলসীর মালা পরেছেন, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, কারো পেয়ারা গাছে একটা ডাল ঝুলছে, দুটো পেয়ারা টুকটুক করে তাকাচ্ছে, আপনি পেয়ারা তুলতে যাচ্ছেন আর চমকে থমকে যাবেন। কেন বলুন তো? পেয়ারা তুলছে মানে লোকে যদি বলে, এ মালা পরেছিস, তিলক করেছিস, তুই চুরি করছিস, পাছে লোকে কিছু বলে,
প্রদীপ বাবু, তাহলে পাশে কিছু লোকে বলে ব্যাপারটা একটু বুঝিয়ে সুঝিয়ে বলুন দর্শককে, কারণ আপনি তো একটু গুছিয়ে গুছিয়ে গাছিয়ে বলতে পারেন। তা আগে বলুন কি করবে পাবলিক। সৎসাহেব।
তার জন্য মালার দরকার। মালা হলো মাস্টার।
আপনি জানেন না তুলসীর মালা না নিলে কীর্তন করা নিষিদ্ধ, কীর্তন শ্রবণ অপরাধ? ঠিক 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 বলছি। আচ্ছা বলো তো দেখি তুলসীর স্বামীর নাম কি? মায়ের একটু বলবেন, তুলসীর স্বামীর নাম কি? শঙ্খচূড় দৈত্য। তুলসীর স্বামী কি? দৈত্য। ভালো করে খেয়াল করবেন, দেবতা নয় কিন্তু, দৈত্য। দেবতা দানবের যখন যুদ্ধ হয়,
দেবতা আর দানবের মধ্যে যখন যুদ্ধ হয় তারপরে কি ঘটে যায় সেটা এবার আমরা মহান কীর্তনীয় দীনকৃষ্ণ ঠাকুরের শ্রীমুখ থেকে শুনব। তিনি আসলে সত্য তত্ত্ব দিচ্ছেন। এই সত্য তত্ত্বগুলি জানা কিন্তু আমাদের প্রত্যেকের প্রয়োজন। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন। সৎসাহেব।
এই শঙ্খচূড় দৈত্যের স্ত্রী যার নাম তুলসী, এর উপরে আশীর্বাদ ছিল, যতদিন তোমার সতীত্ব থাকবে ততদিন তোমার স্বামীর জীবন থাকবে, যেদিন তুমি অসতী হবে সেদিন তোমার স্বামীর মৃত্যু হবে। বলুন তো এই তুলসীর অসতীত্ব অসত্যত্বে রূপান্তরিত কে করেছিল? নারায়ণ, তাই না? শঙ্খচূড় দৈত্য সেজে নারায়ণ ছলনা করে সতীত্ব হরণ করে আর মৃত্যু
তাহলে ঠাকুর মহাশয়, এই নারায়ণ কেমন ভগবান যে তুলসী দেবীর সতীত্ব হরণ করল?
এটা কি করা তার উচিত হয়েছে যে তুলসী দেবী এত বড় মহান সতী ছিল, তার সতীত্ব তিনি হরণ করলেন? তিনি কেমন ভগবান? যে পূর্ণ ভগবান হয় সে কিন্তু কখনো কারো সতীত্ব হরণ করে না। সেই পূর্ণ ভগবান যে মানুষকে ভালোবাসে, যে মানুষের দুঃখ বোঝে, যে মানুষের জন্য কর্ম করে, যে আমাদের পরমাত্মা পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব, তিনি চিরকালেই সত্যপুরুষ, তিনি ব্রহ্মচারী, তিনি আজীবন সত্যপুরুষেই থাকবেন এবং সত্যপুরুষ ছিলেন। তিনি হচ্ছেন অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হচ্ছেন আমাদের পরম পিতা, আত্মারও পিতা। তাহলে কেন আপনারা এই বিষ্ণু ব্রহ্মা শিবকে একদম ভগবানের আসনে বসিয়ে পূজা করছেন? যে কৃষ্ণকে আপনারা বড় মনে করছেন, সেই কৃষ্ণ তো হলো ওই বিষ্ণুর অবতার, ওই ছল চাতুরীর অবতার। তাহলে কেন আপনারা এদের পূজা করছেন? এরা পূজার যোগ্য নয়, এরা সাধনার যোগ্য। সাধনার পূজা কিন্তু এক নয় ঠাকুর মশাই, এটা আপনাকে বুঝতে হবে। এই তত্ত্বগুলি যদি আপনি জানতে চান তাহলে আপনাকে কিন্তু সূক্ষ্ম বেদ ঘরে নিয়ে এসে পড়তে হবে। সূক্ষ্ম বেদেই আছে পরম তত্ত্ব জ্ঞান, পরমেশ্বরের কথা। আপনারা যে ভগবানের কথা বলেন বা যে ভগবানকে মানেন তারা কিন্তু পূর্ণ ভগবান নয়, তারা ভগবানের চাকর। আমি চাকর, আপনি চাকর, এই তেত্রিশ কোটি দেবতাও ওই পূর্ণ ব্রহ্মের চাকর সৎসাহে।
হয় শঙ্খচূড় দৈত্যে। এবার বলুন, আপনার স্বামীকে যদি কেউ মেরে ফেলে, তার সঙ্গে আপনার বন্ধুত্ব হবে না শত্রুতা হবে? ঘোর শত্রুতা স্থাপন হলো।
আপনারা মালা পরবেন কেন সেই বিষয়টি এবার জেনে নেওয়া যাক সৎসাহেব।
আপনারা মালা পরবেন কেন? যারা পড়াশুনো করেছেন, মালার বিজ্ঞান যুক্তি কি? বিজ্ঞান কি বলল, ধর্ম কি বলল, বাস্তব কি বলল? বিজ্ঞান বলছে যারা মালা পরে, মালা পরা যুক্তি কি? সব গাছে বজ্রপাত হয়, তুলসী গাছে বজ্রপাত হয় না। যারা কীর্তন শুনতে এসছেন, একজন হাত তুলে বলুন তো এখানে যে তুলসীর মালা যারা পরেছে তাদের মাথায় বাজ পড়েছে কিনা? কোথাও দেখাতে পারবেন আপনাদের এলাকাতে যে তুলসীর মালা পড়েছে তার মাথায় বাজ পড়েছে?
প্রদীপ পাল মহারাজ, তাহলে তুলসী গাছের এত গুণ, তাহলে তুলসীর গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে বাজ পড়ে কেন? আর তুলসীর মালা গলায় পড়লে যদি মাথায় বিদ্যুৎ না পড়ে, তাহলে কারেন্টের তারে, বিদ্যুতের তারে হাত লাগিয়ে দেখা যাক। আপনি প্রথমে হাত লাগিয়ে দেখুন, সেটা যদি আপনাকে ঝটকা না মারে তাহলে বোঝা যাবে তুলসী একদম কারেন্ট, তুলসী একদম বিদ্যুতের থেকেও বড়। কারণ আপনি তো ওই তুলসীর মালাকেই বড় করছেন। তা আপনি একদিন ওই বিদ্যুতের তারে হাত লাগিয়ে পরীক্ষা করে দেখুন, আপনার গলায় তো তুলসীর মালা আছে। দেখা যাক আগে কি বলে।
বিজ্ঞান বলল তুলসীর মালা পরে যে রাস্তা দিয়ে যায় তার মাথাতে জীবনে কোনোদিন বাজ পড়ার ভয় নাই।
তাই বলে কি তুলসীর মালা পরবো না? কেন পরবো? শোনো, তুলসী কণ্ঠে থাকলে তোমার মনে রাখা লাগবে, এ ঠাকুর, এই সেই তুলসী যে তোমার ঘরে মিথ্যা কথা বলেছে, চরম অপরাধী হয়েছে, অভিশাপ প্রাপ্ত হয়েছে, আজও পর্যন্ত কলিযুগে কুকুরে যার মাথায় প্রস্রাব করে। কেন?
আগে শোনা যাক দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় কি বলতে চান সৎসাহেব।
মিথ্যে বলেছে তাই। হে ঠাকুর, সেই দেবী তুলসীকে আমি কণ্ঠে রাখলাম কেন? তুলসী যে অন্যায়টা করেছে সেই অন্যায়টা যেন আমার দ্বারা না হয়।
কে বলেছে? বিজ্ঞান। তাহলে বিজ্ঞানকে যদি না মানলেন তাহলে ধর্মের দিকে যাই। আপনি এখান থেকে আমাদের তারাপীঠ মায়ের মন্দির গেলেন, শুনবেন ভালো করে, তারাপীঠ মায়ের মন্দির গেলেন। আচ্ছা কিছু মনে করবেন না, কলকাতা যাচ্ছেন ট্রেনে, যেতে যেতে হঠাৎ আপনি মারা গেলেন, তো আপনার সঙ্গে কেউ নাই, আমরা বলবো কোথাকার কে,
আগে শোনা যাক প্রদীপ পাল মহারাজ কি বলতে চান, কারণ ভিডিওটি বহুত ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন। সৎসাহেব সৎসাহেব।
ট্রেন থেকে ফেলে দে। কিন্তু যদি আপনার কণ্ঠে একটা তুলসীর মালা থাকে, কি বলবো? ওরে এ আর কেউ নয়, একজন কৃষ্ণ ভক্ত বটে, একে যেখানে সেখানে ফেলে দিস না, একটি স্টেশনে নামিয়ে দে, কোনো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হলে দেহটা সৎকার করে দেবার ব্যবস্থা করে দেবে। এই জন্য আপনার দেহটা যেন মৃত্যুর পরে শিগাল কুকুরে ছিঁড়ে না খায়, তার জন্য কণ্ঠে একটা তুলসীর মালার দরকার আছে।
পাল মহারাজ শেষ পর্যন্ত কি বললেন যে তুলসীর মালা গলায় থাকলে তাহলে দেহটি যদি কোথাও পড়ে যায় তাহলে মানুষ তুলসীর মালা দেখে ওই দেহটিকে সংস্কার করবে আর কুত্তা শৃগালকে খেতে দেবে না। এই ধরনের তুলসীর মালা ধারণকারী অনেক মানুষ জঙ্গলে শ্মশানে পড়ে থাকে এবং কুত্তা গাধা বলে মানুষ ওটাকে ওই ড্রেনে ফেলে দেয়। ভাই, এই সমস্ত কথা বর্তমান যুগে চলে না। আসলে তুলসীর মালার তত্ত্ব উনি জানেন না। আপনারা তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরি পড়ে দেখবেন, তুলসীর মালার তত্ত্ব ওখানে পাবেন। তুলসী হচ্ছে কামনা বাসনার প্রতীক। কামনা বাসনার প্রতীক শব্দটাকে আপনাদেরকে বুঝে নিতে হবে। প্রতীক হচ্ছে আমি কামনা বাসনা করি, তাই আমি এই তুলসীর মালাটি গলায় ধারণ করে রেখেছি। যারা তুলসীর মালা গলায় ধারণ করে থাকে তাদের কামনা বাসনা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তারা একতলা বিল্ডিং করেছে, তারপরে দশতলা বিল্ডিং করার স্বপ্ন দেখছে। তা এই তুলসীর মালা যারা ধারণ করে তারা আসলে কামনা বাসনাকে জেগে তোলে। আর এই তুলসীর মালা গলায় থাকলে আপনি ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভক্তি করবেন, আর উপর অঙ্কের ভক্তি তত্ত্ব আপনার কর্ণে ঢুকবে না।